আসসালামু আলাইকুম। আজকের সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। দেশে ফিরছেন তারেক রহমান। রাউজানে নিহত ব্যক্তি ও দুষ্কৃতকারীদের কেউ বিএনপি নয়, বললেন রিজভী। ওমানে সড়ক দুর্ঘটনায় ৭ বাংলাদেশি নিহত। সেফ এক্সিট ইস্যুতে রাজনৈতিক অঙ্গনে উত্তাপ। ভারতের পররাষ্ট্র সচিবের বক্তব্য অযৌক্তিক, তৌহিদ হোসেন। সর্বশেষ জানাব ইতিহাসের সর্বোচ্চ দামের স্বর্ণ বাড়ছে যেসব কারণে। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। দেশে ফিরছেন তারেক রহমান। গত বছর গণ অভ্যুত্থানের মুখে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর প্রথমবারের মতো অনুষ্ঠিত হতে যাওয়া নির্বাচনে অংশ নিতে দেশে ফিরছেন তারেক রহমান। তিনি প্রায় ২০ বছর ধরে নির্বাসনে আছেন। ৫৯ বছর বয়সী তারেক রহমান হলেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার ছেলে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও কার্যত দলটির প্রধান নেতা। দলটির বিশ্বাস, ২০২৬ সালের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হতে যাওয়া সংসদীয় নির্বাচনে তারা জিততে পারে। সংবাদ ব্রিটিশ গণমাধ্যম দ্য ইন্ডিপেন্ডেন্সের। ২০২৬ সালে এই নির্বাচনকে দেশটির জন্য অন্যতম ফলপ্রসূ নির্বাচন হিসেবে দেখা যাচ্ছে। এটি একটি অন্তর্বর্তী সরকারের তত্ত্বাবধানে অনুষ্ঠিত হতে যাচ্ছে। বিবিসি বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারে তারেক রহমান বলেন, সময় এসেছে ইনশাআল্লাহ, আমরা শিগগিরই ফিরে আসব। হয়তো কিছু ব্যক্তিগত কারণে এখনও ফিরতে পারিনি, কিন্তু আমার মনে হয় সময় এসেছে। তিনি আরও বলেন, এটি এমন একটি নির্বাচন যার জন্য মানুষ অপেক্ষা করছিল। আমি এই সময় নিজেকে দূরে রাখতে পারব না। গত বছর ব্যাপক বিক্ষোভ আন্দোলনের মুখে ১৫ বছর ক্ষমতায় থাকার পর শেখ হাসিনা ভারতে পালিয়ে গেলে এই সরকার গঠন করা হয়। সেই আন্দোলন ও তৎকালীন সরকারের দমন অভিযানে প্রায় ১,৪০০ জন প্রাণ হারায়। শেখ হাসিনার পালিয়ে যাওয়ার ফলে দেশে ক্ষমতার শূন্যতা তৈরি হয়। এ সময় শূন্যতা পূরণে দায়িত্বে আসেন শেখ হাসিনার সমালোচক ও নোবেল বিজয়ী ড মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকার। পরে আওয়ামী লীগকে যে কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ নিষিদ্ধ করা হয়। এছাড়া শেখ হাসিনার বিরুদ্ধে ঢাকায় তার অনুপস্থিতিতে বিচার শুরু হয়। তারেক রহমান, যিনি জনপ্রিয়ভাবে তারেক জিয়া নামে পরিচিত, ২০০৮ সাল থেকে লন্ডনে তিনি নির্বাসিত ছিলেন। তার অনুপস্থিতিতে একাধিক মামলায় তাকে দণ্ডিত করা হয়। ২০০৪ সালে শেখ হাসিনা একটি জনসভায় গ্রেনেড হামলায় জড়িত থাকার অভিযোগে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়া হয়। তারেক রহমান নিজেকে দোষী হিসাবে স্বীকার করেননি। গত বছর শেখ হাসিনার উৎখাতের পর তার উপর থাকা সব অভিযোগ থেকে তিনি মুক্তি পান। তারেক রহমানের মা ৮০ বছর বয়সী খালেদা জিয়া অসুস্থ এবং এখনও নিশ্চিত নয় তিনি নির্বাচনী প্রচারণায় সক্রিয়ভাবে অংশ নেবেন কিনা। তারেক রহমান বলেন, তিনি সুস্থ অবস্থায় জেলে গিয়েছিলেন এবং অসুস্থ অবস্থায় ফিরে এসেছেন।
তিনি যথাযথ চিকিৎসার অধিকার থেকে বঞ্চিত ছিলেন, কিন্তু যদি তার স্বাস্থ্যের উন্নতি হয় তিনি অবশ্যই নির্বাচনে কিছু না কিছু ভূমিকা রাখবেন। সূত্র the independent. রাউজানে নিহত ব্যক্তি ও দুষ্কৃতকারী কেউই বিএনপির নয়, বললেন রিজভী। চট্টগ্রামের জেলাধীন রাউজানের গুলিতে নিহত আব্দুল হাকিম এবং দুষ্কৃতকারীদের কেউই বিএনপির কর্মী নয় বলে দাবি করেছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বুধবার এক প্রতিবাদ লিপিতে তিনি এই দাবি করেন। রিজভী বলেন, রাউজানের মদুনাঘাট ব্রিজ সংলগ্ন হাটহাজারী এলাকার আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুষ্কৃতিকারীদের অভ্যন্তরীণ সংঘাতের ঘটনায় মোহাম্মদ আব্দুল হাকিম নামে এক ব্যক্তি গুলিতে নিহত হন। এই সহিংস ঘটনায় দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতির একটি বড় ধরনের নজির। এই রক্তাক্ত ঘটনা ওই এলাকার জনমনে উদ্বেগ ও ভীতি সঞ্চার করেছে। বর্তমানে মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে, চারদিকে অনিশ্চয়তা, অস্থিরতা ও হতাশা বিরাজমান, যা এই বর্তমান সরকারের কাছ থেকে জনগণ প্রত্যাশা করে না। জনপ্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনীর নিষ্ক্রিয়তার কারণেই দুষ্কৃতিকারীরা অপকর্মে মেতে উঠেছে। সমাজের অভ্যন্তরে ছড়িয়ে থাকা অবৈধ অস্ত্র উদ্ধারে প্রশাসন নিষ্ক্রিয়। সেই কারণেই এখন পর্যন্ত দেশের কোথাও কোনো অবৈধ অস্ত্র উদ্ধারের খবর পাওয়া যায়নি। জনগণ এই অরাজক পরিস্থিতির দ্রুত অবসান দেখতে চায়। রিজভী আরও বলেন, উল্লেখিত সহিংস ঘটনা সম্পূর্ণরূপে সমাজবিরোধী কিছু দুর্বৃত্ত চক্রের পরিকল্পিত হিংস্র কর্মকাণ্ড। এর সঙ্গে রাজনীতি বা বিএনপির কোনো সম্পর্ক নেই। নিহত ব্যক্তি ও দুষ্কৃতকারীদের কেউই বিএনপির নেতাকর্মী নন। কয়েকটি গণমাধ্যমে নিহত ব্যক্তিকে বিএনপির কর্মী বলে উল্লেখ করা হয়েছে, যা সম্পূর্ণরূপে ভিত্তিহীন। বিএনপির রাউজানের সন্ত্রাসী ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায় এবং অবিলম্বে এলাকায় আধিপত্যকামী দুষ্কৃতকারীদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার জন্য সরকারের প্রতি আহ্বান জানাচ্ছে। ওমানে সড়ক দুর্ঘটনায় ৭ বাংলাদেশি নিহত। ওমানে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় ৭ প্রবাসী বাংলাদেশি নিহত হয়েছেন। বুধবার বিকেলে ওমানের স্থানীয় সময় ৩টা ২০ মিনিটে এই দুর্ঘটনা ঘটে। নিহত প্রবাসীরা সবাই চট্টগ্রামের সন্দ্বীপ উপজেলার সারাকাইত ইউনিয়নের বাসিন্দা। নিহতদের মধ্যে ৬ জনের পরিচয় পাওয়া গেছে। তারা হলেন আলী আকবর সেরাঙ্গের ছেলে মোহাম্মদ আমিন সওদাগর, শহীদুল্লাহর ছেলে আরজু, মনু মিয়ার ছেলে মোহাম্মদ বাবলু, সিদ্দিক আহমেদের ছেলে শাহাবুদ্দিন, ইব্রাহিম মিস্ত্রির মোহাম্মদ রকি ও জামাল উদ্দিনের ছেলে জুয়েল।
স্বজনেরা জানিয়েছেন, ওমানের দুকুম এলাকায় মাছ ধরা শেষে ফেরার পথে বাংলাদেশি প্রবাসীদের বহনকারী একটি মাইক্রোবাস নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে উল্টে যায়। এতে ঘটনাস্থলেই কয়েকজনের মৃত্যু হয়। পরে তাদেরকে উদ্ধার করে হাসপাতালে নেয়ার পর গুরুতর আহত ৭ জনকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। তাদের লাশ দুকুম হাসপাতালের মর্গে রাখা হয়েছে। এদিকে বিদেশের মাটিতে স্বজনের মৃত্যুর খবরে নিহতদের পরিবারে শোকের ছায়া নেমে এসেছে। অনেকেই সারাকাইত ইউনিয়নে নিহতদের বাড়িতে ছুটে আসছেন বলে জানা গেছে। বুধবার রাত ৯টায় সন্দ্বীপ উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মংচিন্নু মার্মা যুগান্তরকে বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি জানতে পেরেছি, খোঁজ নেওয়া হচ্ছে। এ বিষয়ে প্রয়োজনীয় সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হবে। সেফ এক্সিট ইস্যুতে রাজনৈতিক অঙ্গনে উত্তাপ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আর ৩ মাস বাকি। প্রধান উপদেষ্টা একাধিকবার জানিয়েছেন, আগামী বছরের ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন অনুষ্ঠিত হবে। ফলে রাজনীতির মাঠ এখন সম্পূর্ণ নির্বাচনমুখী। আসনভিত্তিক সমাবেশ ও গণসংযোগে ব্যস্ত দলীয় মনোনয়ন প্রত্যাশীরা। ঠিক এমন সময় রাজনৈতিক অঙ্গনে আলোচনায় উঠে এসেছে নতুন একটি শব্দ, সেফ এক্সিট। জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক ও সাবেক তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামের সাম্প্রতিক এক মন্তব্যেই এই আলোচনার সূত্রপাত। তিনি বলেন, উপদেষ্টাদের অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে লিয়াজু করে ফেলেছেন। তারা এখন নিজেদের সেফ এক্সিট বা নিরাপদ প্রস্থান নিয়ে ভাবছেন। তার এই বক্তব্যে মুহূর্তেই রাজনৈতিক মহলে তোলপাড় ফেলে দেয়। টেলিভিশনের টকশো থেকে সামাজিক মাধ্যমে শুরু হয় তীব্র বিতর্ক। অনেক রাজনৈতিক দল নিজেদের মধ্যে বিষয়টি নিয়ে আলোচনা শুরু করেছে। এমনকি সরকারের ভেতরও এই মন্তব্যকে ঘিরে নানা প্রশ্ন উঠেছে। বিশ্লেষকদের মতে, নাহিদ ইসলাম একসময় সরকারের ঘনিষ্ঠ ছিলেন। এখন বিরোধী অবস্থানে গেলেও ক্ষমতা সংশ্লিষ্টদের সঙ্গে তার যোগাযোগ আছে। ফলে তার মুখ থেকে এমন মন্তব্য আসা রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ। এক সাক্ষাৎকারে নাহিদ ইসলাম আরও বলেন, উপদেষ্টাদের অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে লিয়াজু করে ফেলেছেন। তারা নিজেদের সেফ এক্সিটের কথা ভাবছেন। এটা আমাদের অনেক পোহাতে হচ্ছে এবং পোহাতে হবে। কিন্তু তারা যদি এটা বিশ্বাস করতেন যে তাদের নিয়োগকর্তাগণ ছিলেন গণ অভ্যুত্থানের শক্তি, রাজপথে নেমে জীবন দেয়া ও আহত সাধারণ মানুষকে এক মনে করতেন তারা, তাহলে যদি তাদের উপরই ভরসা রাখতেন তাহলে উপদেষ্টাদেরই বিচ্যুতি হয়তো হতো না। নাহিদ ইসলামের বক্তব্যের পর থেকেই একই ইস্যুতে আরও আক্রমণাত্মক মন্তব্য করেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনি বলেন, কিছু উপদেষ্টাদের মধ্যে দেখা যাচ্ছে তারা কোনোভাবেই দায়সারা দায়িত্ব পালন করে চলেছেন। নির্বাচনের মধ্য দিয়ে এক্সিট নিতে পারলেই হলো, দেশে থাকুক আর দেশের বাইরেই থাকুক। এই দায়সারা দায়িত্ব নেয়ার জন্য অভ্যুত্থান পরবর্তী একটি সরকার কাজ করতে পারে না। তারা এত শহীদের রক্তের উপর দাঁড়িয়ে ওখানে সরকারে আছেন।
তারা যদি এমনটা করে থাকেন তাহলে দেশের মানুষের সামনে মুখ দেখাতে পারবেন না। যারা এ ধরনের চিন্তা করেন তাদের জন্য মৃত্যু ছাড়া কোনো সেফ এক্সিট নেই। পৃথিবীর যেই প্রান্তেই যাক, বাংলাদেশের মানুষ তাদের ধরবে। ভারতের পররাষ্ট্র সচিবের বক্তব্য অযৌক্তিক, বললেন তৌহিদ হোসেন। পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ভারতের পররাষ্ট্র সচিবের সাম্প্রতিক মন্তব্যকে সম্পূর্ণ অযৌক্তিক বলে অভিহিত করে বলেছেন, বাংলাদেশের জাতীয় নির্বাচন সম্পূর্ণভাবে দেশের অভ্যন্তরীণ বিষয়। আজ বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের ব্রিফিংকালে তৌহিদ বলেন, আমি ওই বক্তব্যকে তাদের বিষয় বলে মনে করি না। এটি বাংলাদেশের সম্পূর্ণ অভ্যন্তরীণ বিষয়, আর এ ধরনের মন্তব্য একেবারেই অযৌক্তিক। ভারতের পররাষ্ট্র সচিবের সাম্প্রতিক বক্তব্যের প্রসঙ্গে তিনি একথা বলেন। ভারতের পররাষ্ট্র সচিব সম্প্রতি বলেন, নির্বাচন অবাধ, সুষ্ঠু, স্বচ্ছ ও আন্তর্জাতিকভাবে স্বীকৃত ও অংশগ্রহণমূলক হলেই ভারত বাংলাদেশের আগামী জাতীয় নির্বাচনে যেই ক্ষমতায় আসুক না কেন তাদের সঙ্গে সম্পর্ক বজায় থাকবে। ব্রিফিংয়ে উপদেষ্টা রাষ্ট্রপতির চিঠি, তুরস্কের সঙ্গে সামরিক সহযোগিতা এবং বিদেশের ভিসা সংক্রান্ত নানা জটিলতা সহ সমসাময়িক বেশ কিছু ইস্যু নিয়েও সাংবাদিকদের প্রশ্নের জবাব দেন। রাষ্ট্রপতির পাঠানো বলে উল্লেখিত একটি চিঠি সম্পর্কে প্রশ্ন করা হলে তৌহিদ বলেন, তিনি চিঠিটি পেয়েছেন, তবে এই বিষয়ে কোনো মন্তব্য করতে চান না। তৌহিদ বলেন, তিনি রাষ্ট্রপতি, শুধু তার অনুভূতি প্রকাশ করেছেন, এ বিষয়ে আমি আর কিছুই বলতে চাই না। তিনি জানান যে চিঠিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হওয়ার অনেক পরে তার হাতে পৌঁছায়। বিদেশি মিশনগুলো থেকে রাষ্ট্রপতির ছবি অপসারণের বিষয়ে কোনো আইন বা সরকারি নির্দেশনা জারি হয়েছে এমনও দাবিও তিনি স্পষ্টভাবে অস্বীকার করেন। আওয়ামী লীগ সরকারের একজন সাবেক মন্ত্রীর বাসায় তিন বিদেশি রাষ্ট্রদূতের সাক্ষাৎ নিয়ে প্রশ্ন করা হলে তৌহিদ বলেন, কোনো ব্যক্তির বাসায় যাওয়া অপরাধ নয়। কূটনীতিকরা সাধারণভাবে যে কারো বাসায় যেতে পারেন, তবে সেই সাক্ষাতের আলোচ্য বিষয় ও সম্ভাব্য ফলাফল স্বাভাবিকভাবেই দৃষ্টি আকর্ষণ করছে। তুরস্কের সঙ্গে সম্ভাব্য সামরিক সহযোগিতা প্রসঙ্গে তৌহিদ বলেন, এটি দুই বন্ধুত্বপূর্ণ দেশের স্বাভাবিক দ্বিপক্ষীয় যোগাযোগের অংশ। তুরস্কের উল্লেখযোগ্য সামরিক প্রযুক্তি আছে। আমাদের ইতোমধ্যেই অনেক দেশের সঙ্গে সামরিক সহযোগিতা রয়েছে এবং তা আরও সম্প্রসারিত করা উচিত। এটি সম্পূর্ণ স্বাভাবিক একটি বিষয়, তিনি বলেন। ইতিহাসে সর্বোচ্চ দামের স্বর্ণ বাড়ছে যেসব কারণে। ইতিহাসে প্রথমবারের মতো স্বর্ণের দাম আউন্স প্রতি $4,000 অতিক্রম করেছে। বিশ্বজুড়ে অর্থনৈতিক ও ভূরাজনৈতিক অস্থিরতা, যুক্তরাষ্ট্রের ফেডারেল রিজার্ভের সুদহার আরও কমতে পারে এমন প্রত্যাশা এবং ডলারের দুর্বলতা সব মিলিয়ে বিনিয়োগকারীরা আবারও স্বর্ণের মতো নিরাপদ সম্পদের দিকে ঝুঁকছেন। বুধবার স্পট গোল্ডের দাম 1.3% বেড়ে দাঁড়ায় আউন্স প্রতি $4,034.73। একই দিনে ডিসেম্বর ডেলিভারির মার্কিন গোল্ড ফিউচার্সের দামও 1.3% বেড়ে পৌঁছেছে আউন্স প্রতি $4,056.80। ঐতিহ্যগতভাবে বিশ্বজুড়ে অস্থিতিশীল সময় স্বর্ণকে মূল্য সংরক্ষণের মাধ্যম হিসেবে দেখা হয়। এবছর এখন পর্যন্ত স্বর্ণের দাম বেড়েছে প্রায় 54%। 2024 সালে যা ছিল 27%। 2025 সালে সবচেয়ে ভালো কাজে আসা সম্পদের অন্যতম এই স্বর্ণ, যা শেয়ার বাজার, বিটকয়েন ও তেলের অগ্রগতিকে ছাড়িয়ে যাচ্ছে। সুদের হার কমার প্রত্যাশা, চলমান রাজনৈতিক ও অর্থনৈতিক অনিশ্চয়তার পাশাপাশি কেন্দ্রীয় ব্যাংকের স্বর্ণ কেনা, স্বর্ণভিত্তিক ইটিএফে বিনিয়োগ বৃদ্ধি এবং দুর্বল ডলারের কারণে এই প্রবণতা তৈরি হয়েছে। স্টোন এক্সের বিশ্লেষক রোনা ও কনেলের মতে, ওইসব বিষয়ের সঙ্গে নতুন মাত্রা যোগ করা সরকারের শাটডাউন পরিস্থিতিতেও বাজারে ঝুঁকি এড়াতে স্বর্ণের দিকে আগ্রহ বাড়িয়েছে। যুক্তরাষ্ট্র সরকারের শাটডাউন বুধবার অষ্টম দিনে পড়েছে। ফলে গুরুত্বপূর্ণ অর্থনৈতিক তথ্য প্রকাশে দেরি হচ্ছে। এতে বিনিয়োগকারীদেরকে বিকল্প সূত্রের উপর নির্ভর করতে হচ্ছে। ফেডের পরবর্তী 25 বেসিস পয়েন্ট সুদহার কমার সময় ও সম্ভাবনা যাচাইয়ের জন্য। ফ্রান্স ও জাপানের রাজনৈতিক অস্থিরতা চলমান থাকায় বিনিয়োগকারীরা নিরাপদ সম্পদ হিসাবে স্বর্ণের দিকে আকৃষ্ট হচ্ছেন। মধ্যপ্রাচ্যে যুদ্ধ, ইউক্রেনে সংঘাত, ফ্রান্স ও জাপানের রাজনৈতিক অস্থিরতা, এসব কিছু নিরাপদ বিনিয়োগ হিসাবে স্বর্ণের চাহিদা বাড়াচ্ছে। 5 বছরের মধ্যে প্রথম উন্নত দেশগুলোর স্বর্ণভিত্তিক ইটিএফে বিনিয়োগ বাড়ানো এই উত্থানের অন্যতম কারণ বলে জানিয়েছেন ডয়েসে ব্যাংকের বিশ্লেষক মাইকেল। তবে স্বর্ণের পাশাপাশি বিশ্ববাজারে অন্যান্য মূল্যবান ধাতু রূপা, প্ল্যাটিনাম ও প্যালাডিয়ামের দামও বেড়েছে। রূপার দাম এখন আউন্স প্রতি $48, প্ল্যাটিনাম $1,653 এবং প্যালাডিয়ামের দাম $1,355।